আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে 2026 সালের সেরা একটি airdrop প্রজেক্ট শেয়ার করব, আর এটা হচ্ছে base airdrop। এই প্রজেক্টে আপনারা যারা কাজ করবেন, যখন তারা পেমেন্ট দেবে তখন আপনারা হিউজ পরিমাণ একটা পেমেন্ট নিতে পারবেন। তো যাই হোক, বেস এই এয়ারড্রপটায় আমাদেরকে অ্যাক্টিভিটির উপরে মূলত এয়ারড্রপটা দেওয়া হবে। তো কথা না বেরিয়ে চলুন base অ্যাপে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং আপনাদের কাজগুলো কি কি, কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। তো এই এয়ারড্রপটায় জয়েন করার জন্য আমাদের সর্বপ্রথম base অ্যাপে অ্যাকাউন্ট করতে হবে। base অ্যাপ লিঙ্কটা আমি এই ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদেরকে টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। আপনারা নতুন হলে সর্বপ্রথম এখানে জয়েন হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা আপডেট টেলিগ্রাম চ্যানেল আগে শেয়ার করা হয়। এরপর হচ্ছে এখন আমাদের অ্যাপটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লিঙ্কটা দেওয়া আছে, আপনারা জাস্ট এই অ্যাপ লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে প্লে স্টোরে base অ্যাপের মধ্যে নিয়ে আসবে, আপনারা জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করে দেবেন। ওপেন করার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা এখানে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের জিমেলে একটা কোড চলে যাবে, জাস্ট কোডটা এখানে বসিয়ে দিবেন। কোডটা বসানোর পরে এখানে আপনারা একটা ইউজার নেম দিয়ে দেবেন, যেমন আপনাদের নাম সাথে দুই একটা সংখ্যা দিয়ে সবগুলো ছোট হাতের একটা ইউজার নেম দিবেন। দেওয়ার পরে ক্লেমে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এখানে রোবট কমপ্লিট করতে হবে, তো আপনারা স্টার পাজেল জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে দেখেন এখানে আপনাদের যা লেখা ওই কয় আপনাদের এখানে মিলাতে হবে। যেমন ধরেন যে এখানে আপনাদের 7 লেখা, এখন এখানে আমাদের এই সংখ্যাগুলো মিলে যোগফল যদি 7 হয় তাহলে ওইটা এখানে সাবমিট করতে হবে। যদি দেখেন যে যেমন ধরেন যে এখানে আমাদের 9 3 অনেক 7-এর উপরে হয়ে যায়, তার মানে এটা মিলবে না। তো আপনারা কি করবেন, এখানে এই পাশের তীর আইকন এটাতে ক্লিক করবেন, আর একটা আমাদের ইয়ে আসবে, ওইটা আসলে ওইটার মধ্যে দেখতে পাবেন যে 7 মিলে কিনা। তো এভাবে আপনারা মিলাবেন। তবে এখানে একটা বিষয় মনে রাখবেন, আপনাদের এখানে উপরে যে সংখ্যা বা এখানে চিহ্ন দেখা যাচ্ছে এগুলো আপনারা যোগফল মিলাবেন, ঠিক আছে? যেমন ধরেন এখানে দেখা যাচ্ছে 1 2 3 হয়, তারপরে এখানে আবার 4 সংখ্যা আছে, 3 আর 4 কত 7, 8, 8 4 কত 12, এখানে 7-এর উপরে হয়ে যায়, এটাও মিলবে না, ঠিক আছে? তো আপনারা এভাবে যোগফলটা মিলাবেন। যেমন এখানে দেখেন যে 22 আছে, তো এখানে দেখেন 6 আর 5 11, 11 আর 6 হচ্ছে 17, 17 আর 3 হচ্ছে কত 20, 20 আর 2 হচ্ছে এখানে কত 22। তো এটা মিলতেছে, তো এখানে সাবমিট করবেন। তো এভাবে আপনারা উপরের সংখ্যা এবং চিহ্ন মিলে যোগফল আপনাদের এই সংখ্যাটা হলে এখানে সাবমিট করবেন। এভাবে আপনারা কমপ্লিট করবেন। তো কমপ্লিট করার পরে এরপর হচ্ছে আপনারা এখানে একটা ডিসপ্লে নাম দিয়ে দেবেন অথবা অটো শো করবে, করার পরে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে একটা প্রোফাইল দিতে বলবে, আপনারা না দিতে চাইলে এখানে স্কিপ এটাতে ক্লিক করে দেবেন, আর দিলে আপনারা প্রোফাইলটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের মাঝে একটু লোড নিবে, লোড নেওয়ার পরে অ্যাপটা ওপেন হয়ে যাবে। তো যাই হোক, আমাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। এখন আমরা জাস্ট এখানে ওয়ালেট এই আইকনটা একটা ক্লিক করে দিব।
ক্লিক করার পরে আমাদের এখানে ওয়ালেটটা শো করবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, এখানে আমরা অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট করলাম, এখন আমাদের অ্যাক্টিভিটিটা কি, মানে কাজটা কি? তো এই প্রজেক্টটার মধ্যে এখন আমাদের কাজ হচ্ছে এখানে ট্রেড ভলিউম করা, অর্থাৎ সোজা বাংলায় বলতে গেলে লেনদেন করা, লেনদেনটাই হচ্ছে অ্যাক্টিভিটি। তারপর হচ্ছে এখানে অনেকে পোস্ট করে, ওই পোস্টগুলো কেনা বেচা করা। এখন মূলত আপনাদের প্রশ্ন হতে পারে যে ভাই এগুলো আমরা কিভাবে করব। তো যাই হোক, এখানে আপনারা ট্রেড ভলিউমটা কিভাবে করবেন? ট্রেড ভলিউমটা করার জন্য অবশ্যই এখানে আপনাদের ইউএসডিসি ডিপোজিট করতে হবে। এই যে ইউএসডিসি ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটটা করার জন্য আপনারা কি করবেন, ডিপোজিটটা কিভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড নামে অপশন আছে। তো আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিসিভ আইকন আছে, আপনারা জাস্ট এটাতে রিসিভে ক্লিক করে দেবেন। অতঃপর এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিসি ডিপোজিট করার জন্য একটা অ্যাড্রেস শো করতেছে। তো আপনারা কি করবেন, এই অ্যাড্রেসটাকে এখান থেকে কপি করবেন। করার পরে আপনারা যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনারা base নেটওয়ার্কের মিনিমাম $5 উপরে ইউএসডিসি ডিপোজিট করবেন, মানে এই অ্যাড্রেসে পাঠাবেন। পাঠানোর পরে আপনাদের এই ওয়ালেটের মধ্যে ওই ইউএসডিসিটা চলে আসবে। পাঠানোর পরে ওই ইউএসডিসিটা আপনাদের এই base অ্যাপের মধ্যে শো করবে, অর্থাৎ এটাও আপনাদের কিন্তু একটা অ্যাক্টিভিটি হয়ে গেল, ঠিক আছে। তো অ্যাক্টিভিটিটা হবার পরে এখন আমাদের এখানে আরও অ্যাক্টিভিটিটা রেগুলার বাড়াতে হবে। কিভাবে বাড়াবেন, এখানে দেখতে পাচ্ছেন ট্রেড নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই ট্রেড আইকনে ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন base নেটওয়ার্কের ইউএসডিসিটা শো করবে, নিচে হচ্ছে base নেটওয়ার্কের ইটিএসটা শো করতেছে। তো আপনারা কি করবেন, যে ডলারটা আপনারা ডিপোজিট করছেন ওই ডলারটা আপনারা উপরে লিখে দিবেন। দেওয়ার পরে আপনারা এই চিহ্নটাকে জাস্ট টেনে এপাশে নিয়ে আসবেন। আসার পরে আপনাদের এটা শো আপ হয়ে যাবে, অর্থাৎ কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হলে এটাও আপনাদের একটা অ্যাক্টিভিটি হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে আবার এই ইটিএসটাকে আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন, করার পরে উপরে চলে যাবে। উপরে চলে যাবার পরে এটা কিন্তু আবার নিচে চলে আসবে। তো এই ইটিএসটাকে আবার আপনারা ইউএসডিসি করে ফেলবেন, তাহলে আর একটা অ্যাক্টিভিটি হয়ে গেল। এই অ্যাক্টিভিটির উপরেই কিন্তু আপনাদেরকে airdrop দেওয়া হবে। তো আপনারা যারা কাজ করবেন অবশ্যই এখানে $6 থেকে $7 ইউএসডিসি base নেটওয়ার্কে ডিপোজিট করে এভাবে শো আপটা করবেন। তারপর আরেকটা অ্যাক্টিভিটি হচ্ছে এখানে যারা পোস্ট করে তাদের পোস্টগুলোকে আপনারা এখানে কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। এই কেনা বেচাটাও একটা অ্যাক্টিভিটি। তারপর হচ্ছে এই প্রজেক্টের মধ্যে আপনারা এখানে পোস্টও করতে পারবেন, ওই পোস্টগুলোই অন্যরা কেনা বেচা করবে, এটাও আপনাদের একটা অ্যাক্টিভিটি। তো এই পোস্ট করা বা পোস্ট কেনা বেচা করে অ্যাক্টিভিটিটা কিভাবে করবেন ওইটা আমি ভিডিও টুর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপর হচ্ছে এই প্রজেক্টের মধ্যে আবার অন্য অন্য এয়ারড্রপও কিন্তু শেয়ার করা হয়। তো যখন অন্য অন্য airdrop শেয়ার করবে তখন অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিব, অথবা আমি কিন্তু অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দিব। তো যাই হোক, base airdrop এর পার্ট 2 কিন্তু অবশ্যই আপনাদের মাঝে ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিওতে মূল কাজ হচ্ছে আপনারা base অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং আপনারা কিভাবে লেনদেন করে অর্থাৎ টোকেন কনভার্ট করে আপনারা অ্যাক্টিভিটিটা বাড়াবেন, এটা দেখিয়ে দিলাম। আবার এটা ভাববেন না যে এখানে তো ডলার ডিপোজিট করা লাগে, তাহলে কি ফ্রি পেমেন্ট নেওয়া যাবে? ভাই এখানে জাস্ট আপনাদের অ্যাক্টিভিটির জন্য ডিপোজিটটা করা লাগতেছে, ঠিক আছে। আর এটাতে কিন্তু আগে অ্যাকাউন্ট করা যাইতো না অত বেশি, এখন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট করা যাইতেছে। অবশ্যই আপনারা অন্তত অ্যাকাউন্টটা করবেন, অ্যাকাউন্ট করে ফ্রিতে যে অ্যাক্টিভিটিগুলো আছে ওই অ্যাক্টিভিটিগুলো করবেন। এবং কিভাবে আপনারা ফ্রিতে অ্যাক্টিভিটি করবেন অবশ্যই বেশ এই এয়ারড্রপটা নিয়ে পার্ট 2 ভিডিও আসবে, ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই ফ্রিতেই কাজ করতে পারবেন। আমরা তো ভাই ফ্রিতেই কাজ করব, তাই না? তো অবশ্যই আপনারা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে এয়ারড্রপে জয়েন করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো যাই হোক, অবশ্যই আপনারা প্রত্যেকে অ্যাকাউন্টটা করে রাখবেন, পরবর্তী ভিডিও আপনাদের মাঝে আপলোড করা হবে। কাজ চালিয়ে যান, trust IT র সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।